আসসালামু আলাইকুম সবাইকে। ইসলামী ব্যাংকের গত এক মাস থেকে, অর্থাৎ সরকার পতনের পূর্বে এবং পরে ইসলামী ব্যাংক নিয়ে বিভিন্ন পত্র পত্রিকায়, টিভি চ্যানেলে আপনারা নেতিবাচক নিউজ দেখতেছেন। এই নিউজগুলো সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। গত এক মাস ধরে ইসলামী ব্যাংকে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাসমূহ আজকের ভিডিওটিতে থাকছে। তাছাড়া বর্তমানে ইসলামী ব্যাংক কোন পর্যায়ে রয়েছে, তাদের লেনদেনের তারল্য কেমন রয়েছে বা গ্রাহকদের তারা পর্যাপ্ত ব্যাংকিং সেবা দিতে পারতেছে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম বিভিন্ন ব্যাংকের অবস্থাগুলো আমি ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Welcome back. Islami bank নিয়ে গত এক মাসে, অর্থাৎ সরকার পতনের পূর্বে এবং পরে প্রথম আলো অনেকগুলো নিউজ প্রকাশ করেছে। মূলত প্রথম আলো সত্য প্রকাশে অনেকটা এগিয়ে থাকে। ব্যাংকিং এর বর্তমান অবস্থাগুলো, বর্তমান পরিস্থিতিগুলো একমাত্র প্রথম আলোই সবার সামনে তুলে ধরে। সো গত এক মাস ধরে প্রথম আলোর প্রথম যে নিউজটা ছিল, অর্থাৎ শরিয়া ভিত্তিক ছয় ব্যাংকের অবস্থা এখন আরো খারাপ, কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন। এই ছয়টি শরিয়া সম্মত ব্যাংকের মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক একটি। অর্থাৎ ঋণ খেলাপি থেকে শুরু করে তারল্য সংকট, এরকম বিভিন্ন সমস্যাগুলো মূলত তারা তাদের এই প্রতিবেদনে তুলে ধরে। এতে মূলত তিন জুলাই ইসলামী ব্যাংক এই প্রতিবেদনের বিরুদ্ধে কিন্তু তারা সংবাদ সম্মেলন করে এবং তারা নিজেদের দাবি করে তারা অনেক ভালো অবস্থানে আছে।
প্রথম আলো ছয় জুলাই একটি প্রতিবেদন করে।
ইসলামী ব্যাংকে দুই হাজার সতেরো সালের পর নিয়োগ পাওয়া নির্বাহীরা থাকবেন না বলেছেন সিবিএ নেতা। আপনারা জানেন যে পাঁচ আগস্ট বাংলাদেশে সরকার পতন হয় এবং সাত আগস্ট মূলত ইসলামী ব্যাংক নিয়ে এই নিউজটি প্রকাশিত হয়। দুই হাজার সতেরো সালের পর থেকে যারা ইসলামী ব্যাংকে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, যারা চাকরি পেয়েছিলেন, তারা মূলত চাকরিচ্যুত হবেন, এরকম মূলত একটি নিউজ প্রকাশ করেছেন এবং এটি বলেছিলেন মূলত সিবিএ নেতা। মূলত দুই হাজার সতেরো সালের পর থেকে অনেকেই মূলত অনিয়ম, ঘুষ দিয়ে মূলত ইসলামী ব্যাংকে প্রবেশ করেছে, যার কারণে ইসলামী ব্যাংকের ঋণ খেলাপির মতো অনেক ঘটনা ঘটে। এর জন্য মূলত তারা দুই হাজার সতেরো সালের পর থেকে যারা অনিয়মের মাধ্যমে চাকরি পেয়েছেন ইসলামিক ব্যাংকে, তারা মূলত চাকরি হারাবেন বা চাকরিচ্যুত হবেন। তাছাড়া সাতই আগস্ট আরেকটি নিউজ প্রকাশ করে প্রথম আলো। এখানে দেখা গেছে ইসলামী ব্যাংকের বিক্ষোভ অব্যাহত, অতিরিক্ত এমডির পদত্যাগ। অর্থাৎ এখানে অতিরিক্ত যে এমডি ছিলেন উনি মূলত পদত্যাগ করেছিলেন, কেননা ইসলামী ব্যাংকের দুই হাজার সতেরো সালের পর থেকে অনেকেই অনিয়মের মাধ্যমে ইসলামী ব্যাংকে চাকরি পেয়েছিলেন এবং যার কারণে ইসলামী ব্যাংকের অনেক দুর্নাম থেকে শুরু করে ঋণ খেলাপ এবং বিভিন্ন ঘটনা মূলত ঘটেছে, যার কারণে সরকার পতনের সাথে সাথেই মূলত ইসলামী ব্যাংকের এরকম একটি অরাজকের অবস্থা সৃষ্টি হয় এবং পরবর্তীতে তারা মূলত যে সিদ্ধান্ত নেয় যে দুই হাজার সতেরো সালের পর থেকে মালিকানা চেঞ্জের পর থেকে যারা অনিয়মের মাধ্যমে ইসলামী ব্যাংকে প্রবেশ করেছেন তারা কিন্তু মূলত চাকরিচ্যুত হবেন এবং তারপরই মূলত ইসলামী ব্যাংকের যে এমডি রয়েছেন তিনি মূলত বিক্ষোভের কারণে পদত্যাগ করতে বাধ্য হন। তাছাড়া ইসলামী ব্যাংকে আট আগস্ট প্রথম আলো আরেকটি নিউজ করে বেনামি ঋণ আটকে দিল ইসলামী ব্যাংক। মূলত বেনামি অনেক ঋণ রয়েছে ইসলামী ব্যাংকের, যেগুলো মূলত ইসলামী ব্যাংকে মূলত এই একদিনে ব্যাংকটি মূলত প্রায় আটশো উননব্বই কোটি টাকা উত্তোলন ঠেকিয়েছিল, এরকম একটি নিউজ করে প্রথম আলো। এবং এটি মূলত সত্য, যা যমুনা টেলিভিশন সহ বিভিন্ন টেলিভিশন মূলত এটি নিউজ করে। তো সরকার পতনের পর থেকে মূলত ইসলামী ব্যাংকের যে অনিয়ম দুর্নীতি ছিল তা অনেকটাই আস্তে আস্তে কমতে শুরু করেছে।
এগারোই আগস্ট ইসলামী ব্যাংকে ঘটে যায় একটি অবিশ্বাস্য ঘটনা। দুই হাজার সতেরো সালের পরে যারা ইসলামী ব্যাংকে প্রবেশ করেছিল তাদের একটি গ্রুপ এবং পূর্বে যারা ইসলামী ব্যাংকের কর্মী ছিল তাদের একটি গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এবং প্রকাশ্যে গোলাগুলি হয়। এতে ইসলামী ব্যাংকের কয়েকজন কর্মকর্তা কর্মচারী মূলত আহত, মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। এক্ষেত্রে মূলত বর্তমান অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা কড়া হুঁশিয়ারি দেন, যারা ইসলামী ব্যাংকের এই অরাজকর পরিস্থিতি সৃষ্টি করতেছে, যারা ইসলামী ব্যাংকের দুর্নীতিতে যারা জড়িত আছে তাদেরকে মূলত বিচারের আওতায় নিয়ে আসা হবে। মূলত দুই হাজার সতেরো সালে ইসলামী ব্যাংকের মালিকানা চেঞ্জ হয়ে এস আলম গ্রুপ যখন ইসলামী ব্যাংকে প্রবেশ করে, সেই থেকে দুই হাজার সতেরো সাল থেকে ইসলামী ব্যাংকে অনেক দুর্নীতি সংঘটিত হয়, অনেক কর্মচারী ঘুষ দিয়ে মূলত ইসলামী ব্যাংকে প্রবেশ করে এবং এতে করে ঋণ খেলাপি সহ বিভিন্ন ক্ষেত্রে ইসলামী ব্যাংক দুর্নামের শিকার হয়। তাই দুই হাজার সতেরো সালের পরবর্তীতে যারা মূলত ইসলামী ব্যাংকে প্রবেশ করেছিল এই একটি গ্রুপ এবং পূর্ববর্তী যারা কর্মচারী কর্মকর্তা ছিলেন যাদেরকে এস আলম গ্রুপ ছাঁটাই করেছিল, এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ সংঘটিত হয় এবং এতে গোলাগুলি সহ অনেক কর্মচারী মূলত আহত হয়। এক্ষেত্রে উপদেষ্টা মূলত কড়া বার্তা দিয়েছিলেন সবাইকে।
ভিউয়ার্স, এখন আপনারা জানতে পারবেন যে ইসলামী ব্যাংকের বর্তমান পরিস্থিতি অবস্থা কীরকম অবস্থানে রয়েছে। মূলত আপনারা সবাই জানেন বর্তমানে যে ব্যাংকিং সেক্টরটা রয়েছে অনেকটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে, তার মধ্যে ইসলামী ব্যাংকও অন্যতম। আপনারা জানেন যে দুই হাজার সতেরো সালের পর থেকে যারা মূলত চাকরি পেয়েছে অনিয়ম ঘুষ দিয়ে, তারা মূলত চাকরিচ্যুত হবেন বলে ইসলামী ব্যাংকের তাদের কর্মকর্তারা মূলত জানিয়েছে। তাছাড়া আপনারা জানেন ইসলামী ব্যাংকের এমডিও পদত্যাগ অলরেডি করে নিয়েছেন। তো বর্তমান ইসলামী ব্যাংকের ঢেলে সাজানোর একটি প্রক্রিয়া চলতেছে তাদের অভ্যন্তরীণভাবে, কেন্দ্রীয় থেকে শুরু করে স্থানীয় পর্যায় পর্যন্ত মূলত তারা তারা ইসলামী ব্যাংক তাদের নতুন করে অর্থাৎ মালিকানা চেঞ্জ হবে এবং চেঞ্জ হয়ে মূলত তারা নতুন নিয়মে ইসলামী ব্যাংকে আবার ঢেলে সাজাবে। অর্থাৎ কেন্দ্র থেকে শুরু করে স্থানীয় পর্যায় পর্যন্ত ইসলামী ব্যাংকের সকল ব্রাঞ্চগুলোকে মূলত তারা ঢেলে সাজাবে বলে মূলত তারা সিদ্ধান্ত নিয়েছে। এবং বর্তমানে ইসলামী ব্যাংকের যে পরিস্থিতি তারল্য সংকট রয়েছে স্থানীয় পর্যায়ে, যেহেতু আপনারা জানেন যে গত এক মাসের আন্দোলনে মূলত সব জায়গায় মূলত টাকা পৌঁছায়নি, যার কারণে প্রতিটা ব্যাংকে মূলত তারল্য সংকট রয়েছে, নগদ টাকার অভাব রয়েছে, মূলত ব্যাংকে গ্রাহক ব্যাংকে গিয়ে টাকা পাচ্ছে না। তাছাড়া এটিএম বুথগুলো বর্তমানে বন্ধ অবস্থায় রয়েছে, যেহেতু তারল্য সংকট রয়েছে, যার কারণে এটিএম বুথগুলো বন্ধ রয়েছে। তবে অতি শীঘ্রই মূলত এগুলো খুলে যাবে বলে আশা করতেছি, কেননা আস্তে আস্তে যখন ইসলামী ব্যাংকের এই পরিবর্তনগুলো যখন হয়ে যাবে, যোগ্যরা যখন ইসলামী ব্যাংকের দায়িত্ব গ্রহণ করবে, তখন অবশ্যই আস্তে আস্তে ইসলামী ব্যাংক তাদের আগের যে গৌরব উজ্জ্বল দিনগুলো ফিরে পাবে এবং গ্রাহকের গ্রাহকদের আস্থার সাথে তাদের ব্যাংকিং সেবা পরিচালনা করবে। কিন্তু বর্তমান পরিস্থিতি হচ্ছে ইসলামী ব্যাংকের এটিএম বুথগুলো অনেকটাই বন্ধ অবস্থায় রয়েছে, যেহেতু তারল্য সংকট রয়েছে এবং ব্যাংকগুলোতে গিয়ে আপনারা পর্যাপ্ত টাকা পাচ্ছেন না, কেননা কেন্দ্র থেকে মূলত টাকা সাপ্লাই কমে গেছে এই আন্দোলনের কারণে। তবে আস্তে আস্তে এটি ঠিক হয়ে যাবে এবং ঠিক হয়ে গেলে এটিএম বুথগুলো চালু হয়ে যাবে এবং ব্যাংকে গেলেও আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। তবে এখানে একটি ব্রেকিং নিউজ হচ্ছে যে দুই হাজার সতেরো সালের পর থেকে যারা অনিয়ম দুর্নীতির মাধ্যমে ইসলামী ব্যাংকে প্রবেশ করেছেন তারা চাকরিচ্যুত হবেন, তারা চাকরি হারাবেন এবং পুরাতন যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু পুনরায় মূলত তারা তাদের চাকরিটা ফিরে পাবেন এবং ব্যাংকিং ইসলামিক ব্যাংকিং islamic bank তাদের আগের গৌরব উজ্জ্বলময় দিনগুলো ফিরে পাবে আশা করতেছি। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।